হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পাঁচ নয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবারের গেম নিয়ে চলে এসেছি। গেমটি দেখানোর আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেল নতুন আছো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড বন্ধুর সাথে শেয়ার করে দাও। বেশি কথা বাড়বো না, সরাসরি চলে যাবো। আগের দিন আগের দিন তোমরা কী কী গেম প্লে মানে কী কী গেম দিয়েছিলাম, কী কী পাস হলো। আগের দিন এক থেকে দু বাজে এটা দিয়েছিলাম, এটা মিস গেছে, তাই জন্য আমি বলেছিলাম যে এটা সাত বাজে আট বাজে প্লে করবে, কমেন্টে দিয়ে দিয়েছিলাম। যারা কমেন্টটা চেক করেছে তারা দেখেছে, আমি বলেছিলাম কমেন্টে এটা হান্ড্রেড পার্সেন্ট পাস হবে, তাই এটা কিন্তু সাত বাজে আট বাজে পাস হয়ে গেছে। তিন থেকে চার বাজে দিয়েছিলাম one two three nine zero, এখানে নাম্বার ওয়ান ধামাকাদার পাস করে গেছে। পাঁচ ছ বাজে দিয়েছিলাম one two three four zero, যেখানে জিরো পাস হয়ে গেছে। সাত বাজিটা প্লে এই এই বাজিটা প্লে করতে না বলেছিলাম, এর বদলে বলেছিলাম এই বাজিটা প্লে করতে। আমি কমেন্টে বলে দিয়েছিলাম যে এইটা প্লে করবে না, এর বদলে এইটা প্লে করবে, তাই কমেন্টটা সবাই চেক করবে। এক থেকে ছ বাজে দিয়েছিলাম থ্রি ফোর সিক্স, যেখানে সিক্স পাস হয়ে গেছে। এক থেকে চার বাজে দিয়েছিলাম টু থ্রি ফোর ফাইভ, যেখানে নাম্বার টু পাস করে গেছে। আর দু সংখ্যা দিয়েছিলাম ওয়ান ফোর, যেখানে নাম্বার ওয়ান পাস করে গেছে। পাত্তি একটা জিরো পাত্তি পাস হয়েছে, কমেন্টে আমি পাত্তি দিয়েছিলাম, পাত্তি জিরো পাত্তিটা পাস হয়েছে। এই ছিল আগের দিনের গেম, মোটামুটি প্রত্যেক কটা সেটই পাস হয়েছে। এবার সরাসরি চলে যাবো আজকে তোমরা কী কী গেম প্লে করবে। আজকে যেটা এক থেকে দু বাজে প্লে করবে two three four five six, hundred percent এক থেকে দু বাজের মধ্যে পাস করে যাবে। তিন থেকে চার বাজে যাবে five six seven eight nine, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাস করে যাবে। সাত থেকে আট বাজে যাবে one two three four zero, এটাও হান্ড্রেড পার্সেন্ট পাস করে যাবে। এক থেকে ছ বাজে যাবে টু ফোর সিক্স, এটাও হান্ড্রেড পার্সেন্ট পাস করে যাবে। এক থেকে চার বাজে যাবে থ্রি ফোর এইট নাইন, এটাও হান্ড্রেড পার্সেন্ট পাস করে যাবে। এক থেকে আট বাজে দু সংখ্যা থাকবে ফাইভ সেভেন, এটাও হান্ড্রেড পার্সেন্ট পাস করবে। আর কমেন্টে আমি পাত্তি টিপস দিয়ে দেবো, পাত্তি টিপস কমেন্টে দেবে। আর বাজির বাজি টিপস আমি কমেন্টে দিয়ে দিই। আজকেও যেমন কমেন্টে একটা বাজির বাজি দু সংখ্যা দিয়েছিলাম ছ বাজিতে, যে নাম্বার ফাইভ আর সিক্সের মধ্যে হবে, যেখানে নাম্বার সিক্স ধামাকা ধরে পাস করে গেছে। এটা হচ্ছে আজকের গেম। গেমটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দাও। ওয়ান টাইম পাস, একবার পাস হলেই ছেড়ে দেবে, বেশি কেউ প্লে করবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরমেশ্বর সবাইকে ভালো রাখুক। দেখা হচ্ছে আগামী দিনের ভিডিওতে। টাটা।